আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। কোরবানি ঈদে তো মাংস খেয়ে নিলাম, কিন্তু ভুড়ি, এত মজার ভুড়িটা না খেলে কি হয়? তো ভুড়ি রান্না করে নিয়েছি আর সেই রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে চলে আসলাম। আমি কিন্তু খুবই সহজে ভুড়িটা রান্না করি, খুব একটা প্যারা নিই না। আর ভুড়িটাও কিন্তু পরিষ্কার খুবই সহজে করা হয়, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। সেই আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেব ডিসক্রিপশনে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যত কেজি কেজি ভুঁড়ি হোক না কেন, কখনোই মনে হবে না যেন ভুঁড়ি পরিষ্কার করতে কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছে, এটা কখনোই মনে হবে না। তা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি কিন্তু ভুঁড়ি পরিষ্কার করতে আগে একদমই পারতাম না, আর এখন কিন্তু ভুঁড়ি পরিষ্কার করা আমার কাছে মনে হয় যেন তুড়ি মেরে ভুঁড়ি পরিষ্কার করা যায়, মানে এতটা সহজ মনে হয়। আর ভুঁড়ির অনেকেই বলেন যে ভুঁড়ির সেন্টটা আমার ভালো লাগে না। আমার যেটা খেতে ভালো লাগে সেটার সেন্টও ভালো লাগে। ভুঁড়ির সেন্ট কেন জানি না আমার কাছে অসম্ভব ভালো লাগে, এটাতে আমার কখনোই বিরক্তি আসে না। তো যাই হোক, ভুঁড়িগুলো আমি কাটাকুটি সব কিছু করে নিয়েছি, করে কাটার পরে আবার একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখন ভুঁড়ি রান্নার জন্য একটা বাটিতে বা গামলাতে আমি নিয়ে নিয়েছি সব ভুঁড়িগুলো। সেখানে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি, 8 থেকে 10টি কাঁচামরিচ চেরা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা মিলে 3 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচের একটু কম, হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, দারচিনি, এলাচ, তেজপাতা এসবগুলো দিয়ে দিয়েছি। এবং আমি দিয়ে দিচ্ছি এখানে তেল। তেলটা আমি একদমই পরিমাণে কম দিই। আমি মাংস, ভুঁড়ি, এই গরুর মাংস, খাসির মাংস এবং ভুঁড়িতে আমি সবসময় একটু তেল কম ব্যবহার করি, কারণ এটার অলরেডি এক্সট্রা তেল থেকেই যায়। তো সব কিছু মাখিয়ে নিলাম। এখন রেস্টে রাখবো এটা 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট রেস্টে রাখলেও হবে, যদি আপনার হাতে সময় কম না থাকে। তবে অবশ্যই ইনস্ট্যান্টও রান্না করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি সবসময় ভুঁড়িটা একটু প্রেশার কুকারে রান্না করি, আমাদের বাসায় একটু নরম নরম ভুঁড়ি পছন্দ করে। তো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন এটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, অবশ্যই একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এটা কড়াইতেও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু এরকমভাবে মাখিয়ে নেবেন, কড়াইতে চড়িয়ে দিবেন এবং কষাতে থাকবেন। সেদ্ধ করার জন্য যতটুকু পানি লাগবে সেটুকু পানি দিয়ে দিবেন। তারপরে এই যে দেখুন, আমি সিটি তুলে নিয়েছিলাম, 3 থেকে 4টা সিটি দিলে সুন্দর একটু নরম নরম হয়ে যায়। তো তারপরে সিটি তোলার পরের অবস্থা দেখুন, তেলগুলো একদিকে হয়ে গেছে। তো এইটা এখন আমি বাগার দেব। বাগার দেওয়ার জন্য আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। আমি যে তেলটা বের হয়েছে সেই তেলটাই আমি সুন্দর করে সবগুলো তুলে নিয়েছি। এবারে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি 2টা শুকনা মরিচ, আর দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ এবং শুকনো মরিচটা সুন্দর একটু লাল লাল হয়ে আসলে ব্রাউন কালার দিয়ে দিয়েছি আমি জিরা ফোড়ন। গোটা জিরা ফোড়নটা দিয়ে আবারও একটু নেড়ে নিয়েছি। তারপরে সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর তারপরে সেই সেদ্ধ করে রাখা ভুড়িগুলো আমি দিয়ে দিলাম। আর এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। আপনারা যারা আলু পছন্দ করেন না অবশ্যই দেবেন না, যদি আলু পছন্দ করেন তো অবশ্যই দিবেন। আমি আলুটা আগে থেকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে একটু তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি হালকা। তারপরে দিয়ে দিলাম এই যে ভুঁড়ির মধ্যে। এখন শুধু এটা ভাজা ভাজা করতে হবে, আর কিছুই না। আর হ্যাঁ, আমি যে মাংসের মশলাটা তৈরি করেছি সেই মাংসের মশলাটা একটু ছিটিয়ে দিয়েছি। আর লবণটা আপনারা অবশ্যই টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন, বাড়িয়ে নেবেন। এটা যে এত মজার হয়, আমার এই ভুড়ি রেসিপিটি আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। এটা আমার শাশুড়ি এভাবে খুবই শর্টকাট রান্না করে, তো আমার শাশুড়ি থেকে শেখা। তো আশা করি এই ভুড়ি রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভুড়ি রান্না করা কিন্তু খুবই সহজ, এভাবে রান্না করে দেখবেন 100% টেস্টি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।